বহুদিন বৃষ্টি না হওয়ার কারণে নদী, পুকুর, খাল, বিল সব জায়গারই জল শুকিয়ে গিয়েছিল। তাই একটা চড়ুই পাখি কোথাও জল না পাওয়ায় তার গলা তৃষ্ণায় ফেটে যাচ্ছিল। তাই চড়ুই পাখি উড়তে উড়তে এমন এলাকায় পৌঁছালো, সেখানেও জল আশেপাশে কোথাও নেই। পিপাসায় তার ছাতি ফেটে যাওয়ার মতো। অনেক খোঁজাখুঁজির পর চড়ুই পাখি দূর থেকে একটা গাছের তলায় একটা লোককে বসে থাকতে দেখল। তার কাছে একটা জলের জগও ছিল। চড়ুই পাখি একটু কাছে এসে দেখল লোকটা সেখান থেকে উঠে চলে গেল। সেই সুযোগে সে জল খেতে জগের কাছে আসে। জগের কাছে এসে সে আবার হতাশ হয়ে যায়। তার ঠোঁটটি জলের কাছে যাচ্ছে না। অনেক চেষ্টা করার পর সে চিন্তা করলো কি করা যায়। জগের আশেপাশে কিছু নুড়ি পাথর পড়েছিল, সেগুলো দেখে চড়ুইয়ের মাথায় একটা বুদ্ধি এলো। চড়ুই একটা একটা করে নুড়ি পাথর নিয়ে জগের ভেতর ফেলতে লাগলো। অনেকগুলি পাথর জগের মধ্যে ফেলার পর জল ওপরে উঠে জগের মুখের কাছে এলো। আহা, কি শান্তি! চড়ুই পাখির মন ভরে উঠল। ঠোঁট ডুবিয়ে ডুবিয়ে পরাণ ভরে জল খেয়ে তৃষ্ণা মেটালো।
বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর গল্প পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।